আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা সবাই দাঁড়িয়ে আছে। আমাদের মাদ্রাসা হলো পোড়াদহ চার নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন রাবেয়া বসরী আজিজুল উলূম নূরানী কিন্ডারগার্টেন মাদ্রাসা। আমাদের এই মাদ্রাসায় অনেক সুন্দর পড়ালেখা হয় এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা আমাদের মাদ্রাসা পরিচালনা করা হয়। আপনারা যারা আশেপাশে রয়েছেন অবশ্যই এই ভিডিওটি দেখা মাত্রই আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনাদের বাড়ির আশেপাশে যারা রয়েছে অবশ্যই মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য তাদেরকে দাওয়াত দিবেন। এবং এই মাদ্রাসায় কেমন পড়ালেখা হয় বাবুরা বলো তো একটু? তাই তোমরা সবকিছু পারো? আরবি সব পড়ালেখা পারো? আরবি তোমরা সূরা ইয়াসিন পারেন? সূরা ফাতিহা পারেন? তাই সবই তো পারেন। আপনারা গজল পারেন? তাহলে সবই পারেন। একজন আমাকে একটু সামনে এসে একটা গজল অথবা অন্য কিছু বলতে পারবেন? কেউ আছেন? উলফাত সামনে আসো তো, উলফাত বাবা সামনে আসো। তুমি আসমাউল হুসনা একটু বলো, অল্প একটু বলবা। সালাম দাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কাছে এসে দাও।
আল আসমাউল হুসনা ওয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব।
আচ্ছা, আপনি বলেন আল খালিকু থেকে বলেন তো দেখি। আল খালিকুল মাশাআল্লাহ, সুন্দর, এই তো পারছে। তুমি আরেকজন সামনে আসেন তো, সুমাইয়া সামনে আসেন তো। আপনি পারবেন? সূরা ইয়াসিন পারেন? সূরা ইয়াসিন বলেন তো দেখি অল্প একটু।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সূরাতু ইয়াসিন মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।
মাশাআল্লাহ। আচ্ছা, এবার আরেকজন সামনে আসেন তো, গজল বলবেন কি? একজন গজল বলতে হবে। তুমি বলবা? আসো নাবিয়া, সুন্দর করে একটা গজল বলো তো দেখি। সালাম দাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা করুণা তোমায়, কবরে হাসরে কি হবে আমায়।
হুজুর এদিকে ধরেন, এর কাছে এসে ধরেন। মাশাআল্লাহ।